সালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। আপনাদের জন্য ইন্টারেস্টিং নতুন একটা ভিডিও আনতেছি। এই ভিডিও হলো আমাদের চট্টগ্রাম থেকে সিলেট ট্যুরের জার্নি, কিভাবে যাবেন এটা আমার ভিডিও দেখে জানতে পারবেন। না টেনে সবাই ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখবেন। আমাদের জার্নি শুরু হয় আমাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে, যা টিকিটের জন্য অনেক কষ্ট করতে হয়, কিন্তু আমাদের কষ্ট করতে হয়নি, কারণ আমরা দশ দিন আগে ওই টিকিটটা অনলাইনে বুক করে নিয়েছিলাম। কারণ আমি দুই দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে এই টিকিট পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, না হলে আপনাকে ব্ল্যাকে দুই গুণ দামে ওই টিকিটগুলো কিনতে হবে। যারা আপনার প্রাপ্তবয়স্ক ওদের টিকিটের দাম হলো আপনার নয়শো পঞ্চাশ, আর যারা হলো বাচ্চা পাঁচ থেকে দশ বছর ওদের টিকিটের প্রাইস হলো ছয়শো প্লাস। এটা হলো সরকারি ট্রেন দেখে এই ফিটা প্রযোজ্য। সো আমাদের জার্নি শুরু হয় আপনার চট্টগ্রাম থেকে। আমরা অনেক কষ্ট করে হুমড়ি খেয়ে আমাদের ট্রেনের ভিতরে চলে আসলাম। যেহেতু সবাই এখন উঠতেছে, একটু আপনার জ্যাম থাকবে, সো আমরা এখন চলে আসছি এটা থেকে আখাউড়া জাংশনে। রাতে তখন আপনার তিনটা। আমরা একটু বাইরে খোলামেলা বাতাস খেতে একটু নামছি, কারণ অনেকক্ষণ ধরে বসেছিলাম, এ কারণে একটু সমস্যা ছিল আমাদের পায়ের মধ্যে, এ কারণে একটু হাঁটাহাঁটি করতেছি বাইরে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের শ্রীমঙ্গলের যাত্রা শেষ হবে। আমরা চট্টগ্রাম থেকে প্রথমে যাচ্ছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের মধ্যে কি আছে এটা আপনাদের এক্সপ্লোর করব। সো আমরা এখন শ্রীমঙ্গলে চলে আসছি চট্টগ্রাম থেকে। তো আমরা শ্রীমঙ্গলে চলে আসছি। এখন শ্রীমঙ্গল থেকে আপনার ট্যাক্সি করে বা ব্যাটারি রিক্সা আছে, এগুলো করে আমাদের হোটেলের দিকে যাত্রা করতেছি। এটা হলো আপনার শ্রীমঙ্গল শহরের মধ্যে। শহর থেকে আমরা একটু একটু বেরিয়ে যাচ্ছি। হোটেলটা সারপ্রাইজ থাক, এটা আপনারা এটার পরের এপিসোডে দেখতে পারবেন। সো যেটা এখন দেখাতে যাচ্ছে, দেখেন এটা হলো শ্রীমঙ্গলের মেইন রাস্তা। ডানে বামে দেখুন শত শত একরের উপর সব চা বাগান। আর আমার জানা মতো যতটুকু দেখলাম, মানে সিলেটের মধ্যে সবাই বলে সিলেট, সিলেট থেকে আসলে এই শ্রীমঙ্গলের মধ্যে যত ধরনের বড় বড় চা বাগান সব এই শ্রীমঙ্গলের মধ্যে অবস্থিত। আর যদি আপনি যত চা বাগানের স্বাদ নিতে চান তাহলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। শ্রীমঙ্গলের ওয়েদার বলেন, এদের চারিদিকের পরিবেশটা বলেন, আসলে অনেক সুন্দর, দেখার মতো, একদম নিরিবিলি, আপনার কোনো ঝামেলা নাই। আপনারা যদি পরিবার নিয়ে ঘুরতে চান এখানে রাস্তায় হাঁটাহাঁটি করতে পারেন। অনেক সুন্দর জায়গা যা আমি আপনাদের বলে শেষ করতে পারবো না। চারিদিক দিয়ে সবুজ আর সবুজ, একদম হিমেল শীতল হাওয়া। তো আমাদের আজকের এটা চলতেছে প্রথম দিন, মানে ডে ওয়ান। তো নেক্সট এপিসোডের জন্য আপনাকে আরও সুন্দর অনেক কিছু উপহার দিব। সো এটার জন্য আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সো আমাদের যাত্রার প্রথম দিন হলো শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আমরা কি কি করলাম এরপরের এপিসোডে আপনারা দেখতে পারবেন। সো আজকের মতো শেষ করতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।